হ্যালো এভরিওয়ান, কাঁসা পিতলের সমাহারে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম ইসলামপুরি কাঁসার বিভিন্ন ডিজাইনের থালা প্লেটগুলো। অনেকে আমাদের কাছে অর্ডার করেন, তাদেরকে দিতে প্রায় তিন থেকে চার দিন, অনেক ক্ষেত্রে সাত দিন লেগে যায়। অনেকে এই ক্ষেত্রে মন খারাপ করেন, তাদের জন্য আজকে নিয়ে আসলাম আমাদের স্টকে যে প্রোডাক্টগুলো রয়েছে ইসলামপুরি কাঁসার থালা প্লেট বিভিন্ন সাইজের। আমাদের কাছে এটা দেখতে পাচ্ছেন ছোটদের একটি বেলি থালা, থালাটির সাইজ হচ্ছে নয় ইঞ্চি, ওজন আসবে ছয়শো গ্রাম। দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং, যা আপনি ইসলামপুর ছাড়া আর আপনি অন্য কোনো পেজে পাবেন না, গ্যারান্টি দিয়ে বলতে পারি। পিছনে এবং সামনে দুই পাশে সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং। এটা সাইজ হচ্ছে নয় ইঞ্চি, ছোট বাচ্চাদের জন্য থালাটি। এবং এটা হচ্ছে বগি থালা, এটাও এক ভাই আমাদের থেকে অর্ডার করেছে, আজকে মাত্র বানিয়ে নিয়ে আসলাম, তাকে আমরা এখন পাঠিয়ে দেবো এক প্রবাসী ভাই। এই থালাটি অর্ডার করেছে দশ ইঞ্চি সাইজ দিয়ে এবং ওজন হচ্ছে সাতশো গ্রাম। সামনে পিছনে, এটার পিছনে একটু সিঙ্গেল ফিনিশিং করে নিয়েছে। অনেকেই আমাদের কাঁসার দামটা জানেন চার হাজার পাঁচশো টাকা কেজি। তাদের জন্য আরেকটা আমি কথা বলবো, এটা হচ্ছে সিঙ্গেল ফিনিশিং থালাগুলো আমাদের কম দাম হয়। সিঙ্গেল ফিনিশিং এর থালা হচ্ছে শুধু সামনে পালিশ করা থাকে এবং পিছনে কালো থাকে। এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা কেজি। এটা এক প্রবাসী ভাই আমাদের তাদের তার পরিবারের জন্য অর্ডার করেছে। পিছনে এইভাবে শুধু পিটানো রেখে সামনে শুধু পালিশ করে নিয়েছে, এতে তার খরচাটা কম পড়েছে। এবং এটা হচ্ছে ছোটদের একটি প্লেট, প্লেটটির সাইজ হচ্ছে নয় ইঞ্চি, মেলামাইন শেপের প্লেটটি। সামনে পিছনে দুই পাশে সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং করা। এটা সাইজ হচ্ছে নয় ইঞ্চি এবং ওজন হচ্ছে এটা প্রায় ছয়শো গ্রামের মতো। এটা বড়দের প্লেট। এবং এটা হচ্ছে ইসলামপুরি কাঁসার রাধাকান্তি থালা, দুই পাশে সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং। আমাদের কাছে কাঁসার যে কোনো সাইজের থালা প্লেট আপনি অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। এবং এটা হচ্ছে কাঁসার একটি গ্লাস, ছোট বাচ্চাদের জন্য এটি, এবং বড়দেরও রয়েছে আমাদের কাছে। এবং এটা হচ্ছে কাঁসার ছয় ইঞ্চি একটি গ্লাস, এটি কিন্তু আপনি অন্য কোনো পেজে পাবেন না, কারণ এটা যে সাইজ, আপনি সাধারণ যে গ্লাসের সাইজগুলো হয় সেগুলো আপনি অন্য অন্য পেজে পাবেন, কিন্তু এই সাইজের গ্লাসগুলো শুধু আমাদের কাছে হয়। আমরা নিজস্ব কারখানা থেকে তৈরি করে থাকি। এবং আমাদের যে দুই পাশে ফিনিশিং এর থালা প্লেটগুলো, এগুলো প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা কেজি। আসলে অনেকে অনলাইনে কেনাকাটা করেন চার হাজার, পঁয়ত্রিশশো, বাইশশো টাকা কেজি কাঁসাগুলো। আসলে ওইগুলো নিয়ে আমি এখন কিছু কথা বলবো। যে আমরা হচ্ছে নিজস্ব কারখানা থেকে তৈরি করি, সেখানে যদি আমরা চার হাজার পাঁচশো টাকা কেজি করে বিক্রি করি, সেক্ষেত্রে তারা কিভাবে বাইশশো টাকা কেজি বিক্রি করে এটা আপনারাই ভাবতে পারেন। অবশ্যই সেগুলোতে ভেজাল মিক্স থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ইন্ডিয়ান কাঁসাগুলো এখন মানুষ বিক্রি করে, ইন্ডিয়ান কাঁসাগুলোর দাম অনেক কম হয়, কারণ হচ্ছে ইন্ডিয়ান কাঁসাগুলো ঢালাই তৈরি হয়। ইন্ডিয়ান কাঁসাগুলো ঢালাই তৈরি হওয়ার ফলে সেগুলোতে ভেজাল কিছু মিক্স করতে পারে, যেমন স্টিল, সিরামিক, যে কোনো কিছু কাঁসাতে মিক্স করতে পারবে। কিন্তু আমাদের যে ইসলামপুরি কাঁসাটা, সেটাতে আমরা সম্পূর্ণ হাতে পিটিয়ে পিটিয়ে তৈরি করি। যারা আমাদের পেজ ফলো করেন তারা অবশ্যই জানেন কিভাবে ইসলামপুরি কাঁসাগুলো তৈরি করা হয়। হাতে পিটিয়ে তৈরি করার ফলে কাঁসাতে, ইসলামপুরি কাঁসাতে ভেজাল কিছু মিক্স করা যাবে না এবং ফিনিশিংটাও সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং আছে। সেক্ষেত্রে মজুরি এবং যে কাঁচামালটা সব মিলিয়েই কাঁসার দামটা আসে চার হাজার পাঁচশো টাকা কেজি। তো ইসলামপুরি কাঁসার থালা, বাটি, গ্লাস যে কোনো কিছু নিতে ইনবক্স করুন আমাদের, অথবা আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের WhatsApp number zero one seven five nine six four two six one two. তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।